আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরশে আজিমের নিচে তিনটা জিনিস রয়েছে, এর মধ্যে একটা হচ্ছে আল কোরআন, কোরআন বান্দার ব্যাপারে ঝগড়া করবে। আরেকটা হচ্ছে আমানতদারি, আমানত, যারা মানুষের আমানতের কোনো খেয়ানত করে না, রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার পরে আমানতের কোনো খেয়ানত করে না, কোনোভাবেই আমানতের খেয়ানত করে না, এরকম আমানতদার যারা, যারা এই আমানতকে নষ্ট করে না, এই আমানত যারা আমানতদারি হবে, সে যে আমানত রক্ষা করেছে, এই আমানত তার ব্যাপারে সুপারিশ করবে। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত্মীয়তা, আত্মীয়তা, আত্মীয়তার বন্ধন ঠিক রাখা। যারা আত্মীয়তার বন্ধন ঠিক রাখে, আল্লাহ তাআলা এই আত্মীয়তার বন্ধনকে ওই দিন রূপ দিবেন, আর এই আত্মীয়তার বন্ধন আল্লাহর কাছে সুপারিশ করবে এই বান্দাকে ক্ষমা করানোর জন্য, আর আল্লাহ তাআলাও এটাকে গ্রহণ করে নেবেন। তো দেখেন কত বড় কথা যে আমরা তো আজকে সুপারিশকারী খুঁজি, সুপারিশকারী খুঁজি। তো কোনো ব্যক্তির মধ্যে যদি এই তিনটা আমল থাকে, কোরআনে কারিমের তিলাওয়াত করে, আজমতের সহিত তিলাওয়াত করে, আত্মীয়তার বন্ধন ছিন্ন না করে, এরপরে আমানতদারি, যে কোনো আমানত হোক, আজকে বড় মানুষ আমানতের বড় খেয়ানত করে, হ্যাঁ, ওয়াদার বড় খেলাফি, ওয়াদা রক্ষা করতে চায় না, এটা খুব মারাত্মক পাপ। মানুষ মনেই করে না যে ওয়াদা দিছি, ওয়াদা রক্ষা না করলে কি হবে, আমানত রক্ষা না করলে কি হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, যার মধ্যে আমানতদারিত্ব নাই তার মধ্যে ঈমানেই নেই, ঈমানেই নেই। এই জন্য খুব সাবধান। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিস বর্ণনা করছেন যে যারা কোরআনের ধারক বাহক হয়, কোরআনে কারিমকে হেফজ করে, কোরআনে কারিমকে মুখস্থ করে, কোরআন নিয়েই পড়ে থাকে, তাদের শান মর্যাদা কিয়ামতের দিন কেমন হবে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেটা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সাহেবে কুরআনকে বলা হবে, অর্থাৎ হাফিজ কোরআন, যারা দুনিয়াতে এসে কোরআনে কারিমকে মুখস্থ করছেন, কোরআনে কারিমকে মুখস্থ করছেন। আজকে অনেক মানুষ মনে করে কোরআন মুখস্থ করে কি হবে, এটা অনর্থক সময় নষ্ট করা। এর চেয়ে ছেলেকে ডাক্তার বানানো, ইঞ্জিনিয়ার বানানো, প্রফেসর বানানো অনেক উত্তম। এই সমস্ত ভাইদেরকে বলবো, আপনি এই হাদিসটা নিজে পড়েন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন সাহেবে কোরআন, যে কোরআনে কারিমের হেফজ করছে, কোরআনে কারিম মুখস্থ করছে, আল্লাহ তাআলা বলেন নিকালু লি সাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। হে হাফিজে কোরআন, তুমি দুনিয়াতে যেভাবে কোরআনে কারিম পড়ছো, আজকে তুমি কোরআনে কারিম ওইভাবেই তুমি তেলাওয়াত করো।
অর্থাৎ যেভাবে তুমি সূরা ফাতিহা, এরপরে সূরাতুল বাকারা, সূরাতু আল ইমরান, এরপরে সূরা নিসা, সূরাতে মায়েদা, এভাবে যেভাবে তুমি কোরআনে কারীম দুনিয়াতে তেলাওয়াত করছো, আজকে তুমি এভাবে কোরআনে কারীম তেলাওয়াত করতে থাকো। আর কি করো? ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, এক একটা কোরআনের আয়াত তুমি তেলাওয়াত করবে আর তোমার এক একটা মর্যাদা বৃদ্ধি পাবে, এক একটা মর্যাদা বৃদ্ধি পাবে। যেখানে তোমার কোরআনে কারিমের আয়াত শেষ হবে ওইখানেই তোমার মর্যাদা শেষ হবে। তো বলেন, কোনো মানুষ যদি শুধু এই একটা হাদিস মানার জন্য নিজের ছেলেকে অথবা নিজে প্রথমে হচ্ছে নিজে নিজে যদি কোরআনে কারিম এর হাফেজ হয় তাহলে কত মর্যাদা। শুধু এখানেই শেষ নয়, এটা তো হাফেজ কোরআনের মর্যাদা। যদি কেউ হাফেজ কোরআন নাও হয়, শুধুমাত্র কোরআনে কারিমের তেলাওয়াত করে, এদের ব্যাপারেও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শুনে গেছেন, যে হাদিসটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাকের কালাম কোরআনুল কারীমের একটা হরফ পড়বে, একটা হরফ, হারফাম মিন কিতাবিল্লাহ, কোরআনে কারীমের একটা হরফ পড়বে, ফালাহু বিহি হাসানাতুন, তার জন্য আল্লাহ তাআলা একটা নেকি দিবেন। কতটা? একটা নেকি। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, কিন্তু আল্লাহ তাআলা নেকি দিবেন একটা, কিন্তু এই নেকির মর্যাদা হবে দশটা নেকির সমান। এখানে কোরআন বুঝার কথা বলে নাই, শুধু কোরআনে কারীম পড়ার কথা বলছে। মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআনে কারীমের একটা হরফ পড়বে। এখানে এরকম হাফেজকে নির্ধারিত করা হয় নাই, যে কোনো মানুষ এই কোরআনে কারীম থেকে একটা মাত্র হরফ পড়বে, তাকে নেকি দেওয়া হবে কয়টা বলেন? একটা। কিন্তু এই নেকির মর্যাদা কতটা সমান? দশটা নেকির সমান। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলতেছেন, লা আকুলু, আমি এই কথা বলি না, আলিফ লাম মিম, যে এই তিনটা হরফ মিলে একটা হরফ, এটা আমি বলি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিসের অনেক লম্বা একটা ব্যাখ্যা আছে, আমি ব্যাখ্যা বলবো না, সময় নেই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আকুলু, আমি এই কথা বলি না, আলিফ লাম মিম একটা হরফ, বরং ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়াল্লামু হারফুন ওয়া মিমু হারফুন, বরং এখানে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। শুধু কোনো ব্যক্তি যদি আলিফ লাম মিম পড়ে তো আল্লাহ তাআলা তার আমল নামায় তিনটা নেকি দিবেন, কিন্তু তিনটা নেকি তিরিশটা নেকির সমান।
এই জন্য হাফেজের প্রয়োজন নেই, শুধু কোরআনে কারিমের তেলাওয়াত করলেই হবে। তো দেখেন, এরপরে কেউ যদি কোরআনে কারিমের বেশি বেশি তেলাওয়াতকারী হয়, হাফেজ হয় নাই কিন্তু কোরআনে কারিম বেশি বেশি তেলাওয়াত করে, আর যদি হাফেজ হয় তো নূরুন আলা নূর। এই ব্যাপারেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বর্ণনা করছেন যে যে ব্যক্তি কোরআনে কারিম দুনিয়াতে তেলাওয়াত করে, বেশি বেশি তেলাওয়াত করে এবং কোরআনে কারিমের মধ্যে যা আছে তার উপরে সে আমল করে, অর্থাৎ কোরআনে কারিম যেটাকে হালাল বলছে এটাকে হালাল হিসেবে মেনে, কোরআনে কারিম যেটাকে হারাম বলছে এটাকে হারাম হিসাবে মেনে নেয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা আল কোরআন, যে ব্যক্তি কোরআনে কারিম তেলাওয়াত করলো, ওয়া আমিলা বিমা ফিহি, এরপরে কোরআনে কারিমের উপরে আমল করলো, অর্থাৎ কোরআনে কারিম যত বিধিবিধান দিছেন, পাঁচশত আয়াত আছে কোরআনে শুধু বিধিবিধানের ব্যাপারে, এই সমস্ত বিধিবিধানের উপরে সে আমল করে। উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনে কারিম তেলাওয়াত করে এবং কোরআনে কারিমের হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, অর্থাৎ কোরআন যেটাকে হালাল বলে ওইটাকে সে হালাল হিসাবে মানে, যেটাকে হারাম বলে এটাকে হারাম হিসাবে মানে, কোরআনের উপর আমল করে, তার কি মর্যাদা হবে এটা বলে নাই, রাসূল তার মাতা পিতার কি মর্যাদা হবে এটা বর্ণনা করছেন। সুবহানাল্লাহ, তার তো মর্যাদা হবেই, আগেই তো শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআন পড়ে আর কোরআনের উপর আমল করে তার পিতামাতার মর্যাদা শুনো, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তার আব্বা আম্মাকে একটা মুকুট পরানো হবে। তাজ মানে কি? মুকুট, টুপি পরানো হবে। টুপিটা কিরকম হবে? দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, দুনিয়ার ঘরের মধ্যে তোমাদের সূর্য যেরকম আলো দেয়, এর চেয়েও হাজার গুণ আলোকিত হবে ওই মুকুট। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোরআনে কারীম পড়লো, কোরআনে কারীমের উপর আমল করলো, তার আব্বা আম্মাকে যদি এই পরিমাণ মর্যাদা দেওয়া হয়, তো রাসূল বলেন ফামা যান্নুকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহা, তাহলে যে কোরআনে কারীম তেলাওয়াত করেছে, কোরআনের উপর আমল করেছে, তার মর্যাদা কতটুকু হবে? ফামা যান্নুকুম, তোমাদের কি ধারণা? যদি মাতা পিতার মর্যাদা এত বেশি হয়, তো যে কোরআনে কারীম পড়লো, কোরআনের উপর আমল করলো, তার কি পরিমাণ মর্যাদা হবে? তাহলে অনেক বেশি না ভাই? হ্যাঁ। এরপর আমি আপনাদেরকে আরো কয়েকটা হাদিস শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিস শোনাইছেন, যে হাদিসটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বারা আল কুরআন, যে ব্যক্তি কোরআনে কারীম পড়ে, কোরআনে কারীমের তেলাওয়াত করে, ফাস্তাযহারাহু হালালাহু ওয়া হাররামা হারামাহু। এরপরে কোরআন যেটাকে হালাল বলে এটাকে সে হালাল হিসাবে জানে। বুঝতে হবে আমাদের এই কথাটা বারবার আমি কেন বলতেছি। আমি যদি সকালবেলা কোরআনে কারিম তেলাওয়াত করে অফিসে যাই, এরপরে ঘুষের টাকা খাওয়া শুরু করে লাভ নাই। এই জন্য বলতেছি এটা। আপনি সকালবেলায় কোরআনে কারিম সূরা ইয়াসিন তেলাওয়াত করেন আর ব্যবসার মধ্যে গিয়ে মিথ্যা কথা বলেন, মানুষকে ধোঁকাবাজি করেন, ঠগায়া খান, এই সমস্ত লোকে এই ফাজাইল পাবে না, যদিও সে কোরআন তেলাওয়াতকারী হয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা হাদিসের সাথে সাথে এটা বলছেন। মানে আপনি কোরআন তেলাওয়াত করলেন কিন্তু কোরআনের বিধিবিধান মানলেন না, তাহলে হবে না। ইহুদি খ্রিস্টান বহু ইসলামের দুশ্মন আছে, কোরআনে কারিম এই জন্য পড়ে, কোরআনের এই জন্য গবেষণা করে কিভাবে কোরআনে কারিমে ভুল ধরা যায় আর মুসলমানের ক্ষতি করা যায়। আছে না নাই? আছে। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বারা আল কোরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু, যে ব্যক্তি কোরআনে কারিম তেলাওয়াত করে এরপরে কোরআন যেটাকে হালাল বলে সেটাকে হালাল মনে করে। কোরআন বলে ঘুষ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, বেপরদায় মহিলা চলা হারাম, অনইসলামিক কাজে লিপ্ত হওয়া হারাম, ধোঁকাবাজি করা হারাম, প্রতারণা করা হারাম। এই কোরআন পড়ার সাথে সাথে এগুলোর থেকে বেঁচে থাকতে হবে। যদি কেউ কোরআন পড়ে কিন্তু এগুলোর থেকে বেঁচে না থাকে তো এই ফাজাইল তার জন্য না। এই জন্য রাসূল এটা বলছেন, ফাআহাল্লা হালালাহু, ফাআহাল্লা হালালাহু, কোরআন যেটাকে হালাল বলে এটাকে সে হালাল হিসাবে জানে, ও হাররামা হারামাহু, কোরআন যেটাকে হারাম বলে সেটাকে হারাম হিসাবেই মানে, তার জন্য এই ফাজাইল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে নিজ জিম্মাদারিতে তাকে জান্নাতে বসাবেন। সুবহানাল্লাহ। শুধু তাকে জান্নাতি দিবেন এমনটা নয়, ওয়াশাফাহু ফি আশরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যদি কেউ কোরআনে কারীমের হাফেজ হয়, কোরআনে কারীমের অধিক তেলাওয়াতকারী হয়, তো আল্লাহ তো তাকে জান্নাতে দিবেন, দিবেনই। সে এই কোরআনের মর্যাদায়, কোরআনে পড়ার কারণে, কোরআনের উপর আমল করার কারণে তার পরিবার পরিজন থেকে মিন আহলি বাইতিহি এমন দশজন ব্যক্তির ব্যাপারে সে সুপারিশ করতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়েছিল। অর্থাৎ নিজে তো জান্নাতে যাবেই, হাফেজে কোরআন নিজে তো জান্নাতে যাবেই, নিজের পরিবার পরিজনের মধ্যে এমন দশজন ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে যাদের উপরে জাহান্নাম কি ছিল? অবধারিত ছিল। কাদ ওয়াজাবাত লাহুন নার। এখন বলেন এই কোরআন পড়লে কি পরিমাণ লাভ হবে বলেন? কিন্তু আমরা কতজন মানুষ আছে এরকম কোরআনে কারিমের তেলাওয়াত হয়, হয় বলেন? হয় না। তো আমরা যারা কোরআনে কারিম শিখার পরে কোরআন পড়ি না, এদের জন্য ধমকানি আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের ব্যাপারেও বড় ধমকি স্বরূপ হাদিস শুনাইছেন। এই হাদিসের আওতাভুক্ত অনেক মানুষ। হাদিসটা শোনাবো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে জান্নাত দেখছেন, জাহান্নামও দেখছেন, এবং জাহান্নামীদের শাস্তি এইটাও আল্লাহ তাআলা দেখাইছেন। বলেন দেখাইছেন কিনা? তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন যে এক ব্যক্তি এক শ্রেণীর লোকদেরকে ফেরেশতারা পাথর দিয়ে তার মাথায় আঘাত করতেছে। তো জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, তাকে কেন মাথায় আঘাত করা হচ্ছে? তো জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত ব্যক্তি হবে যারা কোরআনে কারিম হেফজ করার পরে অথবা কোরআনে কারিম তেলাওয়াত শিক্ষা করার পরে পুরা কোরআনটাই সে ভুলে যায়। নাউজুবিল্লাহ। এখন আমাদের অবস্থা চিন্তা করেন, আমাদের অনেক আব্বা আম্মা আছে, অনেক অভিভাবক আছেন যারা ছোট সময় এই কোরআনের ফাজেলগুলি শুনে নিজের বাচ্চাকে মক্তবে পাঠায়, মক্তবে তাকে কোরআন শিক্ষা দেয়। যদি পড়ালেখার কারণে মক্তবে নাও পাঠাইতে পারে, বাড়িতে রাইখা, হুজুর রাইখা এরকম টাকা দেওয়া হইলেও কোরআন শিখায়। বলেন শিখায় কিনা? কিসের উদ্দেশ্যে? ওই কোরআনে কারিম তেলাওয়াত শিখার পরে বড় সে ডিগ্রি অর্জন করবে, আর এই ডিগ্রি দিয়ে সরকারি চাকরি করবে, এই জন্য শিখাইছিল? বলেন এই জন্য শিখায়? তো কি জন্য শিখায়? সে আখেরাতে মুক্তি পাওয়ার জন্য, এই ছেলে যাতে বাবার জন্য দোয়া করে কোরআনে কারিম তেলাওয়াত করে আর এই নেকি যেন সে আব্বা আম্মা পায়, এই জন্য শিখায়। বলেন শিখায় কিনা? কিন্তু আমাদের অধিকাংশ মানুষ নিজের অবস্থা নিজে চিন্তা করেন। ছোট সময় হয়তো আপনার আব্বা আম্মা মক্তবে পাঠায় আপনাকে কোরআন শিখাইছে, অথবা আপনাকে মসজিদের ইমাম সাহেবকে দিয়ে নিজের ঘরে রেখে ইমামকে খাওয়িয়ে আপনাকে কোরআন শিখাইছে। কিন্তু এখন বড় হওয়ার পরে ব্যবসা, চাকরি, নিজের বিবি বাচ্চা, এগুলোর পিছনে সময় দিতে দিতে কোনোদিন কোরআনে কারিম তেলাওয়াত না করতে করতে এমন হয়েছে যে আরবি যে উনত্রিশটা হরফ, এই সুফি সাহেব এই উনত্রিশটা হরফই ভুলে গেছে। এই সংখ্যা বাংলাদেশে কম না বেশি? বেশি। তাহলে এই হাদিসটা আপনারা শুনে রাখেন, যেই সৎ উদ্দেশ্য নিয়ে আপনার আব্বা আম্মা আপনাকে কোরআন শিখাইছিল, আজকে এই সৎ উদ্দেশ্য থেকে আপনি বহু দূরে চলে গেছেন আর নিজের জন্য ওই শাস্তি অবধারিত করে নিছেন, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে নিজ চোখে দেখে আসছেন। যারা কোরআন হেফজ করে অথবা কোরআনে কারিমের তেলাওয়াত শিখে এরপরে ভুলে যায় ভুলে যায়, তাদের জন্য শাস্তি আছে না নাই? কেমন শাস্তি? আঘাত কোথায় করা হবে? মাথায়। এই জন্য রমজান মাস আসতেছে, আজকে বয়ানের মূল উদ্দেশ্য এটাই যে আমরা যারা কোরআনে কারিম শিখছি, কোরআনে কারিম পড়তে পারি, তেলাওয়াত করতে পারি, কিন্তু না পড়তে পড়তে ভুলে গেছি, না পড়তে পড়তে ভুলে গেছি, এদের জন্য আজকে এই বয়ান।
এখন থেকে নিয়ত করেন যে এখন থেকে নিয়ত করেন যে বড় পাপী আমি হইছি, এটার থেকে আল্লাহ আমাকে মুক্ত করুন। এখনো সময় আছে, বলেন আছে না নাই? এখনো সময় আছে। আমাদের অনেক ছেলে পেলে আছে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, অথবা আরো বড় কিছু হয়ে গেছে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কিন্তু এক সময় তার আব্বা আম্মা তারে কোরআনে কারিমের এরকম খতম দেওয়াইছে, তিন চারটা খতম দিছে, কিন্তু এখন কলেজে উঠার পরে, ইউনিভার্সিটিতে পড়ে আর কোরআনে কারিমের তেলাওয়াত নাই, এখন সব ভুলে গেছে। তো আপনি অনেক বড় পাপী, এই যে কোরআনে কারিম তেলাওয়াত শিখে ভুলে গেছেন, আব্বা আম্মা যে আপনাকে নেক নিয়ত নেক নিয়তে শিখাইছিল, এটা থেকে আপনি অনেক দূরে সরে গেছেন। এই জন্য এখনই তওবা করা দরকার, আর এখনই কোরআন হাতে নেওয়ার সময়। এই জন্য এখন থেকে শুরু করেন, আল্লাহর কাছে দোয়া করেন, যায় আল্লাহ আমি তো এই কোরআন শিখছিলাম, আমি না পড়ার কারণে ভুলে গেছি, এটা আমার অপরাধ, আপনি আমার আবার এই এইভাবে কোরআন পড়ার তৌফিক দেন। আল্লাহ অবশ্যই আপনাকে তৌফিক দিবেন, কিন্তু চেষ্টা করতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে, আবার চেষ্টা করতে হবে। কি বলেন, পারা যাবে না? এই জন্য কোরআনে কারিমের মাস হচ্ছে রমজান মাস। তো রমজানের আগেই যদি আমরা কোরআনের সাথে একটা সম্পৃক্ত হই, আমার সবচেয়ে বড় সুপারিশ কারী হবে কোরআন, যেটা আপনারা প্রথম হাদিসের মধ্যে শুনছেন। আরো সে আজিমের মধ্যে তিন তিনটা জিনিস আল্লাহর কাছে সুপারিশ করবে। এটার প্রথম নম্বর হচ্ছে কি? কোরআন। বলেন প্রথম নম্বর কি? কোরআন। এই হাদিস হয়তো সংক্ষিপ্ত শুনছেন, অন্য হাদিসের মধ্যে এটা বিস্তারিত হাদিস আছে। আল্লাহ রাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কোরআন কিয়ামতের দিন বান্দার ব্যাপারে এভাবে সুপারিশ করবে, আয় আল্লাহ আমাকে যে তেলাওয়াত করছে, আমাকে যে হেফাজত করছে, আপনি তাকে ক্ষমা করে দেন। সে রাত্রিবেলায় আমাকে তেলাওয়াত করছে আর দিনের বেলায় আমার হুকুমগুলো সে মানছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের অনেকগুলো সূরার ফজিলত বর্ণনা করছেন। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা হচ্ছে সূরাতুল ইয়াসিন। নাম শুনছেন না? সূরা ইয়াসিন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন যে আমার মন চায় আমার প্রত্যেকটা উম্মতের দিলে যেন ওই সূরা ইয়াসিনটা থাকে, প্রত্যেকটা উম্মত যেন সূরা ইয়াসিন পড়তে পারে অথবা মুখস্থ করতে পারে। তো যে ব্যক্তি সকালবেলায় সূরা ইয়াসিন পাঠ করে, এটা শুধু রমজানের ফাজাইল না যে রমজান মাসে পড়তে হবে না, পুরা বছর যারা সকালবেলায় সূরা ইয়াসিন পাঠ করে এদের একটা ফাজাইল বলি, যে ব্যক্তি সকালবেলায় সূরা ইয়াসিন পাঠ করবে সারা দিনের জিম্মাদারি আল্লাহর হাতে নেবেন। অর্থাৎ আপনাকে দেখাশোনা করা, এর দায়িত্ব কার হবে? আল্লাহ। এরপরে যারা সূরা ইয়াসিন পাঠ করবে আল্লাহ তার পূর্বে সবগুলো গুনাহ ক্ষমা করবেন।
যারা সূরা ইয়াসিন পাঠ করবে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায়া দিবেন, মর্যাদা বাড়ায়া দিবেন। যে জন্য মানুষ হাজারো টাকা পয়সা খরচ করে, মর্যাদা, মর্যাদা চায়, এমপি হইতে চায়, মন্ত্রী হইতে চায়, হ্যাঁ মেম্বার হইতে চায়, চেয়ারম্যান হইতে চায়, এগুলো সব মর্যাদার জন্য, যে আমাকে যেন মানুষ সম্মান করে। অথচ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাইছেন, যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করে পুরুষ মহিলা যেই হোক, আল্লাহ তাআলা তার সম্মান কি করবেন? বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন। এটা বড় কঠিন না। আমরা যারা কোরআনে কারীম শিখছি, পড়তে পারি, ইচ্ছা করলেই আমি সকালবেলা সূরা ইয়াসিন পড়তে পারি। এরপরে কবরের আযাব থেকে বাঁচার একটা বড় সূরা হচ্ছে সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী সূরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শুনাইছেন, যারা এই সূরা মুলক তেলাওয়াত করে, সূরা মুলক তেলাওয়াত করে কবরে তাকে রাখার সাথে সাথে আল্লাহ তাআলা এই কোরআনে কারীমকে, এই সূরা মুলককে যুবকের আকৃতি ধারণ করে তার সাথে পাঠাইবেন। সুবহানাল্লাহ। এই যুবককে বলবে, তোমার কোনো টেনশন নাই, আমি হচ্ছে সূরা মুলক, আমি হচ্ছে সূরা মুলক, আজকে তুমি একা, কিন্তু তুমি একা নও, আল্লাহ আমাকে যুবকের আকৃতি ধারণ করে তোমার সাথে পাঠাইছে। তো ফেরেশতারা যে তিনটা প্রশ্ন করবে, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই যুবক দিবে। সুবহানাল্লাহ। এবং সে বলবে, এই সূরা মুলক বলবে, যতক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে না যাচ্ছ ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে আছি। তো দুনিয়ার ফাজাইল তো আমরা ঠিকই বুঝি, হ্যাঁ? আজকে যদি দুনিয়ার ফাজাইল বলতাম যে এই ব্যবসা এইভাবে করলে লাভ হয়, এখানে চাকরি করলে লাভ হয়, এখানে চাকরি করলে লাভ হয়, তা আমরা সবাই এটা মানতে রাজি ছিলাম। কিন্তু আমি একবার আখেরাতের কথা চিন্তা করি না, যে টাকা পয়সা, আত্মীয় স্বজন, অর্থ সম্পদ, সমস্ত মান মর্যাদা কোনো কিছুই আমার সাথে যাবে না। বলেন যাবে? এটা তো বাস্তবতা, মানেন আর না মানেন, বাস্তবতা এটাই। কারোর সাথে অর্থ যায়, আত্মীয় স্বজন যায়, হ্যাঁ, এত আদরের স্ত্রী, এত আদরের নাতিন, এত আদরের সন্তান কেউ যাবে নাকি? কিন্তু কোরআন যাবে আপনার সাথে। এই জন্য কোরআনে কারীম তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আসেন সবাই ইনশাআল্লাহ নিয়ত করি। আমরা যারা কোরআনে কারীম এরকম শিখছি, এখন থেকে স্টাডি করতে থাকি, একটু একটু করেও পড়তে থাকি, ইনশাআল্লাহ দেখবেন আবার জিহান জাকাত আল্লাহ খুলে দিবেন, আবার আপনি কোরআন পড়তে পারবেন। আগে নিয়ত করা দরকার, এরপরে চেষ্টা দরকার, এরপরে সাথে সাথে দোয়া তো আল্লাহ তাআলা দিয়া দিবেন। আর যদি ভুলে যান, আপনি অবশ্যই কোরআন শিখে যদি ভুলে যান, অবশ্যই শাস্তি আপনার ভোগ করতে হবে। এজন্য শিখবো তো ইনশাআল্লাহ। আর আমাদের যে বাচ্চা আছে, আপনি ডাক্তার বানান, আলহামদুলিল্লাহ, মুসলমানের সন্তান ডাক্তার হবে এটা প্রয়োজন। মুসলমানের সন্তান ইঞ্জিনিয়ার হয়, প্রফেসর হয়, বড় বড় ফ্যাক্টরির মালিক হয়, এটা মুসলমানের গর্ব, এগুলো দরকার। কিন্তু সাথে সাথে মুসলমানের মেইন টার্গেট হচ্ছে আখেরাত। এজন্য আপনার বাচ্চাকে আপনি যদি নিজের হাতে জাহান্নামী বানান, একসময় যখন এই বাচ্চা বুঝবে যে আমার বাবা আমাকে লাখ লাখ নয় কোটি টাকা খরচ করে দুনিয়ার বড় শিক্ষিত বানাইছে, কিন্তু কোরআন থেকে আমাকে মূর্খ বানাইছে, যে কারণে এখন আমি নামাজ এটা জানি না, কোরআনে কারিম তেলাওয়াত জানি না, শরীয়তের কোনো বিধিবিধান জানি না, এই জন্য বাবা হিসাবে আপনি দায়ী থাকবেন। এই জন্য ছোট ছোট বাচ্চাদেরকে কোরআনে কারিম শিখান, শরীয়তের বিধানগুলি শিখান, আল্লাহর সমস্ত ফরজ বিধানগুলি শিখান, আস্তে আস্তে শিখান। এরপরে আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি এগুলো না শিখান, বাবা হিসাবে আপনি দায়ী থাকবেন, আপনি দায়ী থাকবেন। আপনি দুনিয়ার কয়েকটা পয়সার জন্য অনেক টাকা খরচ করলেন, কিন্তু আখেরাতে মুক্তির জন্য কিছুই করলেন না। এই জন্য আপনি দায়ী থাকবেন। এই জন্য দায়ী আপনি, কোনো ব্যক্তি না, আপনি দায়ী। আর সন্তান যখন বুঝবে তো আপনাকেও বদ্ধ দিবে, এই সন্তানই বদ্ধ দিবে যে আমার বাবা আমার কিছুই শিখায়নি, এখন আমি কি শিখবো? এখন সংসার চালাবো নাকি চাকরি সামাল দিব, না ব্যবসা সামাল দিব, নাকি এখন আমি দিন শিখবো? এখন তো আমার জন্য কঠিন হয়ে গেছে। কিন্তু ছোট একটা বাচ্চাকে যদি এখন কোরআন শিখান, জেহান জাকাত ভালো, ব্রেইন অনেক সাফ, দেখবেন শিখে ফেলবে। শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার, নেক আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।